টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের শেয়ার করুন, যাতে ওনারাও বরাক নদীর জল বাড়ার সমস্ত খবরাখবর জানতে পারেন। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল ছয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি সকাল ছয়টার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে এবং বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হলো উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, বরাক নদীর জল অনবরত বাড়ছে, তাই সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নিয়েছে, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো মহারৌদ্ররূপ না ধারণ করে নেয়। কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আর অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থর থর করে কেঁপে যায়। সেই থেকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী ওনারা বরাক নদীকে ভীষণ ভয় করে।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে ষোলো নয় দুই হাজার পঁচিশ ইংরাজি মঙ্গলবার সকাল ছয়টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে এবং বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক বাইশ সেন্টিমিটার, রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক তেইশ সেন্টিমিটার, সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক পঁচিশ সেন্টিমিটার, সকাল চারটার সময় বরাক নদীর জলস্তর ছিল বিশ দশমিক সাতাইশ সেন্টিমিটার, সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর ছিল বিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। আর এখন সকাল ছয়টার সময় আমরা খবরাখবর করছি বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার।
বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।